এখন কিন্তু এই jagannath Mandir এ করিডোর হয়ে গেছে। দেখুন অনেক বসার জায়গা করা হয়েছে, এখানে কিন্তু ওয়াশরুমও আছে, ব্যাগ বলুন মোবাইল বলুন, সেগুলো এখানে জমা রেখে আপনারা মন্দির দর্শন করতে যেতে পারেন। এই হচ্ছে puri Jagannath Mandir এর করিডোরের ওভারঅল ভিউ।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. বিস্তীর্ণ সমুদ্রের সৌন্দর্য এবং প্রভু জগন্নাথের মন্দির, এই দুয়ের মেলবন্ধনে তৈরি হয়েছে puri, যা সবারই খুব প্রিয় একটা ডেস্টিনেশনের জায়গা। আজকে এই পুরীর জগন্নাথ মন্দিরের নতুন যে করিডোর হয়েছে সেই সম্পর্কে পুরো বিস্তারিত আলোচনা করব আমাদের এই ভিডিওতে। তাই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। নতুন যেসব দর্শক বন্ধুরা আমার চ্যানেলের ভিডিও প্রথমবার দেখছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং তার সাথে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি jagannath Mandir এ। এই যে দেখছেন jagannath Mandir. এখন কিন্তু এই jagannath Mandir এ করিডোর হয়ে গেছে, যেমন কাশী বিশ্বনাথের করিডোর হয়ে গেছে, সেরকম জগন্নাথেও, puri জগন্নাথেরও কিন্তু করিডোর হয়ে গেছে। আমরা যে দরজাটা দিয়ে বা আমরা যে দ্বারটা দিয়ে ঢুকছি, সেই দ্বারটার নাম হচ্ছে পশ্চিম দ্বার। চলুন ভেতরটা একটু দেখা যাক ঘুরে। আমরা এইমাত্র এই যে দ্বারটা দেখছেন, এটা হচ্ছে পশ্চিম দ্বার। এই পশ্চিম দ্বার দিয়ে ঢুকলাম। এই দেখুন করিডোরটা। এখন যে জগন্নাথ দেবের মন্দিরে এসে যে করিডোরটা আছে, puri জগন্নাথের করিডোর, সেটা হচ্ছে এরকম দেখতে। দেখুন অনেক বসার জায়গা করা হয়েছে, ফুলের বিভিন্ন ধরনের গাছ দিয়ে সাজানো হয়েছে জায়গাটা পুরো।
খুব সুন্দর লাগছে কিন্তু এই পুরো পরিবেশটাকে দেখতে এবং জায়গাটাকে দেখতে। খুব সুন্দরভাবে এরা সাজিয়ে তুলেছে জায়গাটাকে। যেমন কাশী বিশ্বনাথের করিডোর আছে, সেরকম কিন্তু এখন পুরী জগন্নাথ মন্দিরেরও করিডোর সিস্টেম করা হয়েছে। এই দেখুন, এখানে এখানে সব বসার জায়গা করা হয়েছে, প্রচুর মানুষ এখানে এসে বসে আছেন। এখানে কিন্তু ওয়াশরুমও আছে। এটা হচ্ছে মেল ওয়াশরুম, আর দেখাচ্ছি আপনাদেরকে লেডিস ওয়াশরুম কোথায় আছে। এই দেখুন, এর সামনে যেটা, সেটা হচ্ছে মহিলা ওয়াশরুম, ফিমেল ওয়াশরুম। অসাধারণ লাগছে জায়গাটা দেখতে, অসাধারণ, খুব সুন্দর লাগছে। এই দেখুন, এগুলো কিন্তু ড্রিঙ্কিং ফ্রম ট্যাপ, মানে হচ্ছে এখান থেকে আপনারা জলও খেতে পারেন। এই সামনে যে দুটো ঘরের মতো দেখতে পাচ্ছেন, এটাকে ওরা বলছে শেল্টার প্যাভিলিয়ন, আশ্রয়স্থল। মানে এখানে আপনাদের নিজের সব বিলঙ্গিংস, যেসব জিনিসপত্রগুলো আছে, ব্যাগ বলুন, মোবাইল বলুন, সেগুলো এখানে জমা রেখে আপনারা মন্দির দর্শন করতে যেতে পারেন। এই রুমটা আর এই রুমটা, এই দুটো রুম। এই হচ্ছে পুরী জগন্নাথ মন্দিরের করিডোরের ওভারঅল ভিউ। পুরীর জগন্নাথ মন্দিরের করিডোরের ভেতরে দেখুন জায়গায় জায়গায় বসার জায়গা করা আছে, পুরো ফুলের বাগান ভাবে করা আছে, আর তার সাথে বিভিন্ন জায়গায় বসার জায়গা করা আছে।
পুরীর এই জগন্নাথ মন্দিরের হেরিটেজ করিডোরের আনুষ্ঠানিকভাবে নাম করা হয় শ্রী মন্দির পরিক্রমা। এই পুরো করিডোরটা তৈরি করতে খরচ পড়েছিল 800 কোটি টাকা। 2021 সালের নভেম্বর মাসে এই করিডোরের নির্মাণ কাজ শুরু হয় এবং 17ই জানুয়ারি 2024-এ মুখ্যমন্ত্রী নবীন পটনায়কের হাত ধরে এই করিডোরের উদ্বোধন হয়।
সকাল 5:30 থেকে সারা দিন ধরেই কিন্তু প্রভু জগন্নাথের দর্শন করা যায়। শুধু যখন তারা ভোগ প্রসাদ জগন্নাথ দেবকে অর্পণ করে তখনই একমাত্র ডিভোটিসদের ভেতরে যাওয়া নিষিদ্ধ থাকে। jagannath Mandir এর সিংহ দরজা দিয়ে কিছুটা হেঁটে গেলেই পাওয়া যায় ব্যারিকেড। সেই ব্যারিকেডের সামনেই আছে শু স্ট্যান্ড। সেখানে কিন্তু আপনারা নিজেদের জুতো, চটি, চপ্পল, ব্যাগ, মোবাইল, ক্যামেরা সব কিছু রেখে jagannath Mandir এর দর্শন করতে পারবেন। কারণ jagannath Mandir এর ভেতরে এগুলো কোনো কিছুই কিন্তু অ্যালাউ নয়। আপ এবং ডাউন হাওড়া puri বন্দে ভারত এক্সপ্রেসের চেয়ার কারে কী ধরনের পরিষেবা পাওয়া যায় এবং puri হোটেল সম্বন্ধে যদি বিস্তারিতভাবে জানতে চান তাহলে এই সম্পর্কিত দুটো ভিডিও অলরেডি আমি এই চ্যানেলে আপলোড করে রেখেছি। ওপরের আই বাটনে এবং নিচের ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে এই দুটো ভিডিও একবার দেখে নিতে পারেন। Golden Tree, Victoria Club hotel, Puri hotel, Pulin Puri, এই ধরনের বেশ কিছু 10-12টা সি ফেসিং হোটেলের ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। নিচের ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যদি চান সে ভিডিওটা একবার আপনারা দেখে নিতে পারেন।
एक आएगा, एक बड़ा एक का 50, छोटा लेगा दो का 50 आएगा।
কাঁকড়া কত করে?
কাঁকড়া 50 টাকা আছে, ছোট 100 টাকার 5টা আছে।
আর চিংড়ি?
100 টাকা 10 পিস আছে, 8 পিস আছে, 6 পিস আছে, 4 পিস আছে।
হ্যাঁ, ওইগুলো 120 করে।
আর এগুলো?
ওইগুলো भी 120, 100 টাকা করে হবে।
আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের আজকের ভিডিও সংক্রান্ত আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে, সেটা কমেন্টের মাধ্যমে আপনারা আমাদের জানাতে পারেন। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।